মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি রান্না করব গাঠি কচু দিয়ে পমফ্রেট মাছ। দেখো, মশলা করার জন্য লঙ্কা, আদা নিয়ে নিয়েছি। এর মধ্যে জিরে, ধনে সব দিতে হবে। সব তো দেখানো যায় না। এই এখন দেখো শুক্তোর সব কিছু আজকে রান্না করব মাছ আর শুক্তো। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো, কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি। এখন এই গাটি কচুরটা দিয়ে দিলাম। এটা বেশ করে ভেজে মশলা দিয়ে কষিয়ে রান্না করব। এটা বেশ করে ভাজতে লাগবে। গাটি কচু দিয়ে মাছটা করলে মাছটা বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দেখো, এটা বেশ করে ভাজছি ভাজছি ভাজছি। দেখো, বলতে বলতে আমার মাছটা কিন্তু হয়ে গেছে, আমার শুক্তো রান্না করা হয়ে গেছে। দেখো, আমার মাছ শুক্তো সব রান্না করা, ভাতও হয়ে গেছে। দেখো, তোমাদের সব দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই সবার পাশে থাকবে। টাটা, বাই, ভালো।